মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা হর যে কত দূর, পাখির মতো ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যাইতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, এদের উপরে, ছোট ছোট বাচ্চাদের উপরে নির্যাতন করছে, একটু আপনি কিছু করেন এর বিষয়ে, একটু কিছু করেন। আমার নবীজির আবার তিনি চিন্তায় পড়লেন, হাই হাই আবারও এরা শুরু করে দিল। ভাইয়েরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুব রেগে গেলেন, খুব রেগে গেলেন। রেগে যাওয়ার পরে বললেন, সাহাবীরা তোমরা আসো। সবাই আসতে শুরু করলো। আসতে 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 বলেন তো, খাইবারের যুদ্ধে আমার নবীজির সঙ্গে যুদ্ধ গিয়েছিল কয়জন? খাইবারের যুদ্ধে কয়জন গিয়েছিল? চোদ্দশো, চোদ্দশো গিয়েছিল। আর মুতার প্রান্তরে মুসলমানরা কত ছিল? তিন হাজার, ওরা ছিল দুই লক্ষ। এইবারে আমার নবীজি যখন সাহাবীদেরকে ডাক দিলেন, নবীজির এক ডাকে দশ হাজার সাহাবা জড়ো হলেন। সুবহানাল্লাহ বলবেন না? কত হাজার? দশ হাজার। ইসলামের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। দশ হাজার সাহাবা যখন এক জায়গায় হয়ে গেছে, এই দশ হাজার সাহাবা তখন নবীজি তিনি তেনাদেরকে বললেন যে চলো চলো আজকে আমরা মক্কায় যাব। কেন বনু বাকরার উপরে হামলা করলো ওরা? আমার আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ তাআলা বলছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আপনাকে প্রকাশ্যে, একদম প্রকাশ্যে আপনাকে মক্কা বিজয় করে দিয়েছি। আজকে সেটাই শুনবেন আমার ভাইয়েরা। নবীজি যখন শুনলেন বেঈমানেরা মক্কার মুসলমানদের উপর অত্যাচার চালাচ্ছে নয় হিজরিতে, তখন নবীজি আমার দশ হাজার সাহাবাকে নিয়ে চলে গেলেন কোথায়? মক্কা চলে গেলেন। এখানে যুদ্ধের কিছুই না। নবীজি আমার যেই মক্কাতে ঢুকেছেন, আর কি বলবো, মক্কার বেঈমান কাফেরেরা দেখছে দশ হাজার বিশাল সেনাবাহিনী মুসলমানদের, এত সেনাবাহিনী আমরা যুদ্ধ করব কি করে, তারা তো প্রস্তুত নাই। এখন বেঈমানেরা কিন্তু একদম এদিক ওদিকে পালাতে লেগেছে, কে ধর ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, ঘরে লুকিয়ে পড়েছে, কেউ পালিয়ে যাচ্ছে, কেউ দৌড় মারছে। এখন আবু সুফিয়ান, আবু সুফিয়ান এ কিন্তু ওই জায়গায় ছিল। আবু সুফিয়ান তখন বিপদে পড়ে গেছে, হাই হাই এবার কি করব, এবার তো আমার জানে বাঁচা যাবে না। আবু সুফিয়ান তখন আমার মায়ার নবীজির কাছে দূর দূর করে এসে চলে এসেছে, এসে কালেমা পড়তে শুরু করে দিয়েছে, ভয়ে ভয়ে কালেমা পড়তে শুরু করে দিয়েছে। এবার আমার রক্ষা নাই, আর খবর আমার খারাপ আছে। হযরতে তিনি পরে সাহাবী হয়ে গেলেন। যখনই তিনি আমার নবীর কাছে এসে হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লেন, আমার নবীজি ডাক দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আজকে এই মক্কা নগরে, এই মক্কা নগরে যারা আবু সুফিয়ানের ঘরে থাকবে, যারা আবু সুফিয়ানের আওতায় চলে যাবে, তাদেরকেও আজকে নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকে মারা হবে না। সুবহানাল্লাহ পড়বেন না? আমার নবীজি বললেন যে যারা ঘরের দরজা বন্ধ করে নিয়েছে, যারা যুদ্ধ করতে চায় না, তাদেরকেও আজকে নিরাপত্তা দেওয়া হলো, তাদের সঙ্গে আমরা যুদ্ধ করব না। সুবহানাল্লাহ পড়েন। কারণ ইসলাম আগে যুদ্ধ করতে যায় না। ইসলাম যে লাঠি রাখে এটা যুদ্ধ করার জন্য না, ইসলামকে আঘাত করলে সেই আঘাতের প্রতিঘাত করার জন্য ইসলাম লাঠি রাখে। লাঠি রাখার দরকার আছে, তবে কাউকে মারার জন্য না, কেউ মারলে ঠেকাবার জন্য। আমার নবী শিখিয়ে গেছেন। ভাইয়েরা আমার, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মক্কায় ঢুকলেন, আর সবাই তখন একদম দলে দলে এসে আমার নবীজির হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হতে শুরু করে দিয়েছে। আর তখন কি খুশি, কি খুশি সাহাবায়ে কেরাম। তখন যারা ইসলাম গ্রহণ করলো না তারা অদূরে পালিয়ে গেল, আর অধিকাংশ মানুষ তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। সাথে আবু সুফিয়ান যে লিডার ছিল সেই তো ইসলাম গ্রহণ করে নিল, আর কে থাকবে? আর যারা করলো না, কিছু সংখ্যক মানুষ তারা পালিয়ে গেল, তারা লুকিয়ে থাকলো, ঘরের দরজা খুললো না। আমার নবীজির হাতে অধিক সংখ্যক মানুষ তারা মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমার আল্লাহ তাআলা মক্কা বিজয় করে দিলেন, মক্কাকে বিজয় করে দিলেন। ওই যে হিজরত করে নবীজি আসছিলেন, হিজরত করে আসার পরে মক্কাটা দখল হয়ে গেছিল, কাবা শরীফ দখল করে নিয়েছিল কারা? মুশরিকেরা, বেঈমানেরা দখল করে নিয়েছিল। আজকে নয় হিজরিতে আমার আল্লাহ তাআলা আমার নবীজিকে সেই কাবা আবার ফেরত দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা একটু গভীরভাবে লক্ষ্য করবেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা বিজয় করে নিলেন, মক্কা যখন পেয়ে গেলেন, আমার আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, হে নবীজি, আপনি আমাকে, আপনাকে আমি প্রকাশ্যে, আপনাকে আমি প্রকাশ্যভাবে এই মক্কা বিজয় করে দিয়েছি। ও নবীজি, আপনাকে আমি প্রকাশ্যভাবে মক্কা বিজয় করে দিয়েছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, মক্কা বিজয় হয়ে গেল। মক্কা বিজয় হওয়ার পরে কিতাবের মধ্যে আসছে, নবীজি আমার ওই মক্কা বিজয়ের ওখানে কোন কিতাবে লিখছে এক মাস, কোন কিতাবে লিখছে দেড় মাস। তো এই এক মাস দেড় মাস নবীজি আমার ওখানে ছিলেন। কিন্তু যখন মক্কা বিজয় হয়ে গেছে, ওখানে জামাত বদ্ধভাবে নামাজ হয়ে যাওয়ার পরে একটা দোয়া হচ্ছিল। দোয়া কি দোয়া? আমার নবীজি দোয়া করছেন, সবার জন্য দোয়া করছেন। দোয়া করতে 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 এমন ভাবে নবীজি কান্না করতেছেন দোয়ার মধ্যে। আর দোয়ার মধ্যে ওই যে আনসার সাহাবী যারা ছিল মদিনার, মদিনার সাহাবীদেরকে কি বলা হয়? আনসার বলা হয়। তো এই আনসার সাহাবী যারা ছিল তারা কিন্তু নবীজির দোয়ার ভাষা শুনে তারা কিন্তু মন খারাপ তাদের। এবার দুয়ার মধ্যে মানে এই একে অপরের কথা বলতে শুরু করে দিয়েছে, তাহলে কি নবীজি আর মদিনায় যাবে না? আরেকজন আরেকজনকে বলছে, তাহলে কি নবীজি আর মদিনায় যাবে না? এই মক্কা ফিরে পেল, তার মানে মক্কাতে মনে হয় থেকে যাবে। এবার সাহাবীরাও কান্না করতে শুরু করেছে, আনসার সাহাবীরা, যে নবীকে আর পাবো না, নবীকে আর পাবো না। নবীর সাহাবীরা, আনসার সাহাবীরা কান্না করতে শুরু করেছে মক্কার ওখানে কাবা ঘরের সামনে। এমন সময় নবীজি বুঝতে পারলেন যে গুনগুন চলছে। নবীজি আমার দোয়া শেষ করার পরে দেখছেন কিছু সাহাবা একরাম কান্না করতেছেন, অঝোর নয়নে কান্না করতেছেন। নবীজি আমার জিজ্ঞাসা করলেন, ওগো আমার সাহাবারা, আনসার সাহাবারা, তোমরা কেন কান্না করতেছো, তোমরা কেন কান্না করতেছো? তখন আনসার সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনি কি আমাদের সঙ্গে আর মদিনায় ফিরে যাবেন না? আপনার যে মায়া এইখানে পড়ে গেছে, আপনি যেভাবে খুশি হচ্ছেন, আমাদের মন বলতেছে আপনি আর মদিনায় যাবেন না। তখন আমার নবীজি কি বলেছিলেন জানেন? আমার নবীজি বলেছিলেন, ওগো আমার আনসার সাহাবারা, ও মদিনার সাহাবারা, মক্কা যতই আমার জন্ম ভিটা হোক, আমি মরবো বাঁচবো তোমাদের সাথে। জোরে বলা যাবে না? আমি মরবো বাঁচবো থাকবো শুধুমাত্র আনসারদের সাথে, মদিনাওয়ালাদের সাথে। সুবহানাল্লাহ। এই ছিল নবীজির ভালোবাসা। মদিনাওয়ালাদেরকে আল্লাহ নবী এত ভালোবেসেছেন, এত ভালোবেসেছেন।
আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে মক্কা চলে আসলো। মক্কায় এক মাস অবস্থান করার পরে আমার নবীজি তিনি চলে গেলেন আবার কোথায়? কোথায়? মদিনাতে চলে গেলেন। মদিনা জায়গাটা ভালো না খারাপ? মক্কা এখন মক্কা যেই মক্কা যে জায়গাটা আছে, এই মক্কাতে এখন দুর্নীতি, কূটনীতি, যত রকমের নীতি আছে সব নীতি মক্কায় আছে, কিন্তু মদিনাতে কোনো খারাপ নীতি নাই। আছে? এটা প্রবেশ করতেও পারবে না, কিয়ামত পর্যন্ত প্রবেশ করতে পারবে না মদিনাতে। এটা তো আল্লাহ বলে দিয়েছেন, কোনোদিন প্রবেশ করতে পারবে না, দাজ্জালও তো এসে যেতে পারবে না। কোন ফিতনা, কোন কূটনীতি, দুর্নীতি, রাহাজানি রাহাজানি কিছু প্রবেশ করতে পারবে না সেই মদিনাতে। ভাইরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মদিনাওয়ালাদেরকে এত ভালোবেসেছেন। আল্লাহ তাআলা সেই সেই মদিনায় যে জায়গায় আমার নবীজি শুয়ে আছেন রওজা শরীফে, ওই মদিনাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। মদিনায় যাইতে চান তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে। নবীজির রওজা, আহারে নবীজির রওজায় গিয়ে নবীজিকে সালাম দিয়া আহ কত যে মজা লাগবে। কবে যে যেতে পারবো নবীজিকে ওইখানে গিয়ে সালাম দিব। কলিজার নবীজিকে, যেই নবীজিকে তায়েফবাসীরা চিনতে পারে নাই, আমরা দূর ভারতে বসে চিনতে চিনার চেষ্টা করেছি। যেই নবীকে মক্কাওয়ালারা চিনতে পারে নাই, আমরা সেই ভারতবর্ষের পশ্চিম বাংলার সেই এই পশ্চিম বাংলাতে বসে বসে আমরা নবীকে, নবীজির ভালোবাসা আমরা করার চেষ্টা করেছি, নবীকে মহব্বত করার চেষ্টা করেছি। ওই নবীকে কবে সালাম দিতে পারবো, কবে সালাম দিতে পারবো? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে পড়িয়া।